এবার রোনালদোকে নিয়ে যে গোপন তথ্য দিয়েছেন মার্তিনেজ। উনচল্লিশ বছর পেরিয়ে চল্লিশের দিকে ছুটছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তার সমসাময়িক অনেক ফুটবলার আরও আগেই বিদায় জানিয়েছেন ফুটবলকেও, কিন্তু সর্বকালের অন্যতম সেরা একজন ফুটবলার রোনালদো যেন থামাথামি নেই। ইউরোর ব্যর্থতার পরে অনেকে তার শেষ দেখে ফেললেও রোনালদো বলেছেন তিনি আরও কিছুদিন খেলতে চান। রোনালদোর এমন ছাওয়ার যৌক্তিকতা মেনে নিয়েছেন কোচ রবার্তো মার্তিনেসও। পাশাপাশি রোনালদো এই বয়সে কী কার্যকর সে বিষয়ে গোপন তথ্য তার কাছে আছে বলে মন্তব্য করছেন এই কোচ। সম্প্রতি এক সাক্ষাৎকারে অবসর প্রসঙ্গে রোনালদো বলেছেন, আমি এই মুহূর্তে জাতীয় দলকে আসন্ন ম্যাচগুলো সাহায্য করতে যেতে চাই। আমাদের সামনে ন্যাশনাল লিগ আছে এবং সত্যিকার অর্থে আমি খেলার ইচ্ছা রাখি। গত জুলাই শেষ হওয়া ইউরোর নিজের নামে প্রতি সূচি বার করতেই ব্যর্থ হন রোনালদো। কোয়ার্টার ফাইনালে ফ্রান্সের কাছে হেরে পর্তুগালের বিদায়ের পর আঙ্গুলও উঠেছিল তার প্রতি। স্লোভানিয়ার বিপক্ষে পেনাল্টি মিস করার কারণেও। এ সময় রোনালদোকে নিয়ে গোপন তথ্য আছে জানিয়ে মার্তিনেস আরও বলেছেন, আমরা তাদের খেলোয়াড়দের পারফরমেন্স দেখেই পরিসংখ্যানে যা দেখায় সে ক্রিস্টিয়ানো রোনালদো সব কিছুই ভালোভাবে চলছে। আমার কাছে তার গোপন রহস্য রয়েছে যা এই কথাগুলো সমর্থন করে। প্রতিযোগিতা চলাকালে আমাদের কোনো শারীরিক সমস্যা হয়নি। প্রিয় দর্শক, সিআর সেভেনকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।